যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারোনি এটা কি আলু। এটা হচ্ছে পান আলু গাছের যে নিচের আলুটা হয় সেই আলু। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কাঁকড়া, চিংড়ি মাছ কিংবা মাছ কাটা দেখাইনি। আগুন জ্বালিয়ে দিয়েছি উনুনে, আর কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা, নতুন একটা রেসিপি বানাবো। এখনো উনুনে হালকা হালকা আঁচ দিয়েছি, জোরে আঁচ দেইনি। জল গরম হতে থাকুক। বসে গেছি বটি নিয়ে আর একটা আলু নিয়ে। এইটা কি আলু তোমরা কি কেউ জানো? যাই হোক, তোমরা হয়তো বুঝতে পারোনি এটা কি আলু। এটা হচ্ছে পান আলু গাছের যে নিচের আলুটা হয় সেই আলু। অনেকদিন আগে একবার খেয়েছিলাম, তো স্বাদটা মনে নেই। তা আজকে আবার আলু ওই যে রান্না করব, তো আলু কেটে নিচ্ছি। পান আলুর এই যে নিচের আলুটার ভিতর এইরকম। তা আমি আলু কেটে নিচ্ছি। এইভাবে ছোলা ছুলতে হয় না ছুলতে হয় আমি জানি না, তো যাই হোক আমি একটু ছুলেই নিই। খেতে ইচ্ছা করছে, বাজারে পেয়েছি। আর এই আলুর একশো বিশ টাকা কিলো আমাদের এখানে। আমি এই আলুটা নিয়ে আসি ষাট টাকা দিয়ে। এখন রান্না করে খেয়ে দেখি। একটু লোদা লোদা জানো বাবা, কিভাবে কাটতে হয় তাও জানি না। এইভাবে করে কেটে নেব। আলু কিন্তু কেটে নিয়েছি, এইভাবেই কেটেছি। আরে যে কোনো জিনিস একভাবে কাটলেই হয়। তো আমি এই যে কেটে নিয়েছি এইভাবে করে ছোট ছোট করে। আলু কেটে রেখেছি, জল লাল হয়ে গেছে। এই আলু একটু ধুয়ে নিই। এই যে আলু এখন ভালো করে ধুয়ে নেব। দু তিন ধোয়া দিলে আলু ধোয়া হয়ে যাবে। এই আলু পান আলু গাছের নিচে যে আলু হয় সেই আলু, এই গাছেও কিন্তু আলু হয়। আর এই গাছটা একটু লতার মতন হয়। তো লতার আলু খেয়েছি, ভিডিওতেও দিয়েছি। এবার এই আলু খাওয়া হয়নি, এই প্রথমেই খাবো এই আলু এই বছরে। এখন আলু দিয়ে দেব। এই আলু কাটতে কাটতে আবার জল গরম হয়ে গেছে। আলুরও একটু সিদ্ধ করে নেব। আলু ভিতরে একটা কষ আছে। তো আমি যার কাছ থেকে আলু এনেছি উনি বলেছে যে দিদি আলুটা কেটে না একটু গরম জলে ভাপিয়ে নেবে। তাই আমি ওই জন্য আলুটা একটু গরম জলে ভাপিয়ে নেব।
জানো বন্ধুরা, আমি যে জিনিস খেতে না জানি, যে দোকান দিয়ে আনি, বাজারে গেলে বলে দিদি এইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও। তা আমি বলি আমি তো এটা খেতে জানি না, এটা কি করে খেতে হয়? তা আমাকে না ওটা বলে দেয়, আর আমি বাড়ি এসে এসে সেইভাবে রান্না করি। এই যেমন আজকে এইটা আমি রান্না করব, এইটা আর আমাকে কখনো বলতে হবে না। যার দিয়ে আলু এনেছি উনি বলে এই আলু নাকি খেতে খুব স্বাদ লাগে, খুব ভালো লাগে, তা আমিও নিয়ে আসলাম। আলু এখানে হতে থাক, আর ততক্ষণে আমি বাগিচায় গিয়ে একটু ধনে পাতা নিয়ে আসি। ধনে ফেলছিলাম, তাই ধনে হয়েছে। তো এখানে দুটো হয়েছে, আর আগেও নিয়ে খেয়ে ফেলছি। আর এখন আবার এই কটা তুলে নিয়ে যাই। যেখানে যেখানে পেরেছি বন্ধুরা ফেলেছি, আর এখন হয়েছে, আমি এখন নিয়ে নিয়ে খেতে পারছি। যাক, অনেক কটা হয়েছে। এখানেও দেখি একটা আছে, বাহ! দেখেছো বাবা, আমি লাগিয়েছি তাই হয়েছে।
মা, তুমি এতগুলো ধনে কবে কবে করেছো?
এই তো, তুমি যখন এদিক ওদিক যাও আমি তখন বাগিচায় কাজ করি, আর এই যে এইগুলা ফেলেছি।
তো অনেক।
হ্যাঁ দেখেছো, ভরে গেছে সব জায়গা। এই কটা হয়ে যাবে, চলো আর লাগবে না। একটা বেগুন হয়েছে গাছে, দিয়ে দেবো সবজিতে।
দিয়ে দাও।
আমার তো খেতে ইচ্ছা করছে না, কি সুন্দর দেখাচ্ছে না। যাই হোক, বেগুনটা নিয়ে যাই, ওই তরকারি ভিতর দিয়ে দেবো, অনেক ভালো লাগবে না, টেস্টি লাগবে। গাছের বেগুন তো, বিনা সারের বেগুন। তো চলে আসছি ঝাল গাছের কাছে, একটু ঝাল তুলবো, আর তুলবো না। একটু ধনে শুকনা মরিচ পিষে নিয়েছি, সেইটা দেবো তো ঝাল হয়ে যাবে, তো সেই জন্য কাঁচা ঝাল বেশি দেবো না, একটা বা দুটো কাঁচা ঝাল দেবো, আর বাকি ওইটা দিয়ে রান্না করব। আমি ভেজে পাউডার করে নিয়েছি। কি সুন্দর হচ্ছে দেখেছো? আমি ভেবেছিলাম জাল কিনা বন্ধ হয়ে যায়, তো জাল তো জ্বলছে। তুলে নেবো এখন, হয়ে গেছে আমার ভাপানো। এবার জল ফেলে দেবো, এই জল ফেলে দেবো। আজকে কিন্তু আমি কাঁকড়া, চিংড়ি মাছ কিংবা মাছ কাটা দেখাইনি, আমি আজকে ডাইরেক্ট নিয়ে নিয়েছি, আগেই কেটেছিলাম। তো এখন এখানে আমি একটু স্বাদ মতন নুন দেব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এখন মেখে নেব। জানো তো বন্ধুরা, আমাদের সুমন বাবাজি না কাঁকড়াও খেতে চায় না আর চিংড়ি মাছও খেতে চায় না। কাঁকড়া খেতে চায় না বাজ পার ভয়তে। আর বড় বড় যদি কাঁকড়া দেই, কাঁকড়ার ঠ্যাং দেই, তো ওই বড় কাঁকড়ার ঠ্যাং খাবে, আর কাঁকড়া যদি বেছে বেছে দেই তাহলে খাবে। তো আমিও বলেছি তুমি যখন বেছে না খাইতে পারবে তোমার খেতে হবে না, ওই জন্য আমি সুমনের জন্য এই মাছ দেবো। এই মাখতে মাখতে আমার কড়াই গরম হয়ে গেছে, আর আমি এখন কড়াইতে দিয়ে দেবো তেল। বন্ধুরা, আমি কিন্তু সবসময় সরষের তেল ব্যবহার করি আর সরষের তেল দিয়েই তরকারি খাই, ওই জন্য আমি সবসময় সরষের তেল দিয়ে রান্না করি। তেল একটু কড়াইয়ের চারপাশে সরিয়ে দেব। আর এখন দিয়ে দেবো মাছ। মাছ ভাজা ফিরিয়ে দেবো এখন। এটা হচ্ছে মৃগেল মাছের বাচ্চা। এই মাছ আর এই মাছ, এইয়া হচ্ছে ভোলা মাছ। কেউ ভোলা মাছ বলে, কেউ পোমা মাছ বলে। এই মাছটাকে আমরা সবসময় পোমা মাছ বলি। আমার কমেন্টে অনেকে বলেছে একে ভোলা মাছ বলে, তাই আমি শুনে শুনেই বলছি ভোলা মাছ। আর আমাদের এখানে পোমা মাছে ফেমাস। আর এখন এর পাশে দিয়ে দেব কাঁকড়ার ঠ্যাং আর চিংড়ি মাছ। দেখেছো বাবা, একবারে দুই ধরনের মাছ ভাজা হয়ে যাচ্ছে। কাঁকড়া চিংড়িও ভাজা হয়ে যাচ্ছে আর এ সাইডে মাছও ভাজা হয়ে যাচ্ছে। কাঁকড়া চিংড়ি ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। মাছও ভাজা হয়ে গেছে। দেখেছো বন্ধুরা কি সুন্দর করে মাছ ভেজে নিয়েছি। কাঁকড়া চিংড়ি মাছও আমি এখন তুলে নেব।
আমি তুলে নিয়েছি মাছ ভাজা, আর এখন দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দেবো জিরা, দিয়ে দেবো ভাপানো আলু, পান আলু, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, ঝোলের নুনও দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে আর লঙ্কার গুঁড়ো পাউডার, ভেজে পাউডার করেছিলাম। নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন দেবো জল। আলু একটু গলবে তো, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিয়েছি, আলু কিন্তু গলেনি। এখন আমি উনুনে একটু জোরে আঁচ দিয়ে দেবো। এই যে গাছের ঝাল দুটো দেবো, শুকনো লঙ্কা ভাজা শুকনো লঙ্কা পাউডার দিয়েছি তো, তো বেশি দেবো না, ঝাল হয়ে যাবে, ঝাল হলে আর খেতে পারবো না। তো এখন দিয়ে দেবো কাঁকড়া আর চিংড়ি মাছ। কাঁকড়া তো না, কাঁকড়ার ঠ্যাং, কাঁকড়া দেবো না, কারণ বন্ধুরা ও তো না আমি খেয়ে পারবো না, কাঁকড়া দিব না, শুধু চিংড়ি মাছ আর কাঁকড়ার ঠ্যাং দিয়ে রান্না করব। বেশি দিলে খাবার লোক নেই। আর এখন দেবো এই যে কাঁচা ঝাল, এখনই দেবো না, মাছের সঙ্গে রেখে দেবো পরে। আর এখন এই ধনে পাতা কটা একটু ছোট ছোট করে কেটে নেব, কেটে এই মাছের ভিতর রাখবো। যখন মাছ দেব তখনই এই ধনে পাতা ঝাল দেব। সব গুছিয়ে রাখলাম। হ্যাঁ, আলু গলে গেছে। তা এখন দিয়ে দেব মাছ, ধনে পাতা, কাঁচা লঙ্কা।
আর বলেছে এই তরকারিতে না একটু ঝোল রাখতে, বলে আর নাহলে ঝোল সব শুকিয়ে যাবে অল্প ঝোল রাখলে। গাছ থেকে একটা বেগুন এনেছি, ভেবেছি এই তরকারিতে দেব, কিন্তু তরকারিতে দিলে না আরো বেশি হয়ে যাবে, তো দেব না বেগুন, এটা পরে একটা কিছু বানিয়ে ফেলবো। আর তরকারি হয়ে গেছে, এখন আমি তরকারি ঢেলে নেব। ঢেলে নিয়েছি তরকারি হয়ে গেছে। কড়াই কেটে নিয়েছি। বন্ধুরা মায়ের কথা মনে পড়ে, সেই জন্য কড়াই কেটে নিয়ে নিয়েছি। সবসময় তো জিরা বাটা তরকারির উপরে দিয়ে দেই, কিন্তু এখন আমি তরকারিতে দেব না, জিরা বাটাই আলুর উপরে দিয়ে দেব। হালকা একটু নাড়া দিয়ে দেই। বাবা কেমন হয়েছে দেখতে?
সুপার।
এই যে পান আলুর গোড়ার যে আলু হয় সেই আলু রান্না করেছি, আর আমি যেভাবে পেরেছি সেইভাবেই রান্না করেছি। তোমরা দেখে বলো এই আলু রান্না কেমন হয়েছে। এই যে আলু রান্না করেছি তো, তো ভাই বাড়ি একটু পাঠিয়ে দেই, এই যে বাটিতে তুলে দেই, আমাদের সুমন বাবাজি দিয়ে আসবে। আর সুমন বাবাজি তো চিংড়ি মাছ খায় না, সব চিংড়ি মাছ কুটে কুটে আমার জন্য একটা রেখে বাকি চিংড়ি মাছগুলি আমি বৌদির জন্য পাঠিয়ে দেবো। বৌদি তুমি খেয়ে বুঝো, তাই না বাবা?
হ্যাঁ মা।
মাছ দেখি ভেঙে গেল বাবা। বৌদিকে আগে লঙ্কা দেই, বৌদি লঙ্কা দেখলে খুব খুশি হবে। এই যে আর একটা লঙ্কা, এইটুকু আমরা আর এইটুকু দাদা আর বৌদি খাবে। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, গরম গরম তরকারি, বসে গেলাম খেতে। খেয়ে দেখি কেমন লাগে। আর আমার কাছে আছে আজকে এই যে সেই চায়না শাক ভাজা, কেউ স্যালাড শাক বলে, কেউ চায়না শাক বলে, কে কি বলে জানি না বন্ধুরা, কিন্তু বসে গেছি এই যে আলু দিয়ে খেতে। বাবা বসো,
হ্যাঁ মা। হ্যাঁ
তুমি কে বলবা কেমন হয়েছে?
হ্যাঁ।
আহা হা, মাছ নিয়েছি। তোমার ভিডিও তো আমি করে দিই, আমার জন্য তো স্ট্যান্ডে লাগার লাগে, এখন তো ধার দিয়ে দেখা যাবে না।
হ্যাঁ,
চলো প্রথমে এই আলু দিয়ে শুরু করব। হ্যাঁ মা, গলে গেছে, আর ভালো মশলা ঢুকে ভালো টেস্ট হয়েছে আলুতে।
চিংড়ি মাছ দেবো?
না, চিংড়ি মাছ থাকবে না, মাছ আছে এমনি মাছ সেটাই খাই।
কাঁকড়ার ঠ্যাং লাগবে?
না, এই যে মাছ।
টেস্ট হয়েছে?
হ্যাঁ
কাঁকড়া চিংড়ি দিয়ে রান্না করলে সব তরকারি টেস্ট হয় জানো।
হ্যাঁ, দারুণ হয়েছে, খেয়ে মজা এসে গেছে। এর মধ্যে বেশি মশলা নেই না, তার জন্য এটা শরীরের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, মশলা যত কম খেয়ে পারা যায়, যার ভালো লাগে সে খায়। আমাদের একটু মশলা কম কম দিলে ভালো খাই না বাবা।
হ্যাঁ, আমরা একটু মশলা কম খাই।
আর পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করেছি,
আর আগে আমরা তেল অনেক বেশি খেতাম, এখন মাসিও বলেছে পপুলার থেকে কি তেল কম খেতে হবে, কেন কি ফিউচার যে প্রবলেমগুলো হয় যেরকম কোলেস্ট্রল, তারপরে আরও যে অসুবিধা হয় সেটা যাতে না হয়, আমরা এখন একটু হালকা কম করে দিয়েছি। আগে আমরা বেশি খেতাম।
অনেক কম করে দিয়েছি।
হ্যাঁ
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রান্না করে খেয়েও আমাদের মতন খেয়ে দেখো কেমন লাগে, তাই না বাবা?
হ্যাঁ,
তোমাদের সবাইকে টাটা,
টাটা,
বাই।
বাই।